আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা জিনিস দেখাই। জিনিসটা হইতেছে কিভাবে প্রতারক আপনাদের ঠকায়। দেখেন, অনলাইনে টাকা ইনকাম করে কেমনে কেমনে ঠকায়। দেখুন, এই যে ভিডিওটা দেখেন, ফার্স্ট ভিডিও। এই ভিডিওতে বলতেছে npn.com থেকে, npn.com থেকে নাকি টাকা ইনকাম করা যায়। আবার এই জায়গায় দেখেন অনেক কমেন্টও আছে, এই যে কমেন্ট গুলো দেখেন, সবগুলো কমেন্টই পজিটিভ, সবগুলো কমেন্ট পজিটিভ, সবাই পাইছে, বলতেছে সবাই পাইছে, অসংখ্য ধন্যবাদ, এত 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 পাইছে, ঠিক আছে পাইছে। কিন্তু এইটারই আরেকটা ভিডিও দেখাই, এই ভিডিওটা দেখেন, এই ভিডিওর নিচে দেখেন, এই ভিডিওতেও সবকিছু ঠিক আছে, সবাই বলতেছে পাইছি, আচ্ছা পাইছেন। এখন আপনাদের একটা প্রমাণ দেখাই, প্রমাণটা দেখেন। সে বলল যে npn.com, আমি npn.com থেকে ঢুকলাম, ইউজার নেম দিলাম, পাসওয়ার্ড দিলাম, সবকিছু দিলাম, লগ ইন করলাম। আমি দেখেন এখানে ডিপোজিট করছি, করার পর এই প্ল্যান কিনছি, এই যে প্ল্যানটা কিনছি, এটা এটা এটা, আচ্ছা কিনলাম। কেনার পর আমি যখন পাঁচটা অ্যাড দেখছি, এই জায়গায় শো করতেছে পাঁচটা অ্যাড, এই যে নিচে দেখেন এই জায়গায় পাঁচটা অ্যাড শো করতেছে, এই জায়গার মধ্যে পাঁচটা অ্যাডে 500 টাকা পাবো, 500 টাকা পাইছি, এই জায়গায় পাইছি। ক্যাশ আউট যখন করলাম তখন দেখেন ক্যাশ আউট সবকিছু ঠিক মতো সাবমিট দিলাম, নাম্বার দিলাম, কিন্তু টাকা আসে না। এইভাবে আপনাদের ঠকায় প্রতারকরা, এইভাবে ঠকায়। আপনারা কেউ এই সাইডে ইনভেস্ট করেন না, npn.com এই সাইডে কেউ ইনভেস্ট করেন না দয়া করে। আর যারা যারা চাইতেছেন যে অনলাইন থেকে ইনকাম করবেন, অনলাইনে ইনকাম করা এত সহজ না ভাইয়া। যদি আপনাদের আমার ভিডিওতে কোনো উপকারে আসে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি তো, নতুন চ্যানেল চালাই। আমি দেখলাম একটা ভুয়া সাইট, এর জন্য আপনাদের উপকারের জন্য আমি ভিডিওটা বানালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।